লেবাননে গত সপ্তাহে দুই দফায় ডিভাইস বিস্ফোরণ করেছে ইসরায়েল। এর জন্য তারা পরিকল্পনা করেছিল দীর্ঘদিন ধরে। মার্কিন গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে সংবাদ মাধ্যম এবিসি নিউজ জানিয়েছে, সাপ্লাইচেইনে হস্তক্ষেপ করে এমন হামলার পরিকল্পনা অন্তত ১৫ বছর ধরে করছে ইসরায়েল। এমন কৌশলের ব্যাপারে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএর অনীহা ছিল বলে জানায় এবিসি, কারণ তাদের মতে এখানে নিরপরাধ মানুষের হতাহতের ঝুঁকি রয়েছে অনেক বেশি। ইসরায়েলি গোয়েন্দা কর্মকর্তাদের সরাসরি অর্থায়নে পেজার তৈরির একটি বৈধ কোম্পানি গড়ে তোলা হয়, যার অধীনে থাকে কিছু নাম সর্বস্ব কাগজে কোম্পানি। হিজবুল্লাহকে পেজার সরবরাহ করে হাঙ্গেরি ভিত্তিক সংস্থা বিসি কনসাল্টিং। নিউ ইয়র্ক টাইমসের দাবি, এই সংস্থাকে নিয়ন্ত্রণ করে আসছে ইসরায়েলি গোয়েন্দারাই। একে ইসরায়েলের কাগজে কোম্পানিগুলোর একটি হিসেবে ধারণা করা হচ্ছে। Rifatul Islam, Sky Channel.